আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটি শিক্ষণীয় কাজ দেখাবো। দেখান প্রিয় বন্ধুগণ, একটা নতুন রাইস কুকার, ঝকঝকা রাইস কুকার, কিন্তু এই রাইস কুকারে কোনো পাওয়ার নাই, তো একবারে ডেড রাইস কুকার। তো কি সমস্যা আজকে আপনাদের দেখাবো। লাল বাতি হলুদ বাতি কিছুই জ্বলে না। তো বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে সঠিক একটা কাজ দেখাবো। দেখুন বন্ধুগণ, লাল এবং হলুদ বাতি কোনোটাই নেই। আমাদের কিন্তু এখানে চাপ দিলে লাল বাতিও আসে না, হলুদ বাতিও আসে না। আমরা দেখুন সিরিজ বোর্ডের সাথে সংযোগ করে নিয়েছি। তো আজকে আপনাদের দেখাবো যে লাল বাতি এবং হলুদ বাতি আসে না এবং টোটাল কোনো পাওয়ার নাই। তো কিভাবে এটা মেরামত করতে হয়। তো সর্বপ্রথম আমরা পিছনের পাটটা খুলে নেব। তো পিছনের পাট খুলতে হলে কোনো সময় জোরাজোরি করবেন না এবং ঠেলাগুতো করবেন না, তাহলে কিন্তু এই পিছনের যে প্লাস্টিকের ভিতর দিয়ে যে নাটটা আছে এই প্লাস্টিকটা ভেঙে যেতে পারে। তো সেজন্য আমরা আস্তে আস্তে এই নাটগুলো খুলে নেব, সুন্দর করে খুলে নেব। দেখুন আমাদের নাটগুলো কিন্তু খোলা হয়ে যাচ্ছে। তো ঠান্ডা মাথায় আমরা নাটগুলো খুলে নিয়েছি। এবার আমরা পাওয়ারের কেবলটা খুলে নেব, পাওয়ার কেবলটা খুলে নেব। নিয়ে সর্বপ্রথম আমরা যে কাজটি করব, রাইস কুকার খোলার পরে আমরা এই ফিউজটিকে সর্বপ্রথম টেস্ট করব। তো সর্বপ্রথম আমরা ফিউজটিকে টেস্ট করব। ফিউজ যদি নষ্ট হয় তাহলে ফিউজটা চেঞ্জ করব। ফিউজ চেঞ্জ করার পরে আমরা কিন্তু অন্য জায়গায় দেখব। তো আমরা ফিউজটা না খুলে কিন্তু মিটার দিয়ে দুই প্রান্ত দেখতে পারি অথবা সিরিজ বোর্ড দিয়েও দেখতে পারি। তো বন্ধুগণ দেখুন, এই যে আমরা মিটারটা ওমসে দিয়ে নিয়েছি। যেহেতু ওমসে আমরা বিপ দেয়, অর্থাৎ কাটা ঘোরে যদি ভালো থাকে, সেজন্য কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো একটু লক্ষ্য রাখুন মিটারের দিকে, কোনো বিপ নাই, কোনো কাটা ঘুরতেছে না, সেক্ষেত্রে কিন্তু এই রাইস কুকারের ফিউজটা প্রাথমিকভাবে কেটে গিয়েছে। তো ফিউজ আমরা সংযোগ করে নেব, নিয়ে দেখব যে আর কি কি সমস্যা আছে, আর কোনো সমস্যা আছে কি না। তো বন্ধুগণ, আমরা ফিউজটা খুলতে হলে গায়ে যে ইনপুট সকেট আছে এই সকেটটি কিন্তু আমরা খুলে নেব। তো এই সকেটটা খুলতে হলে খুব সাবধানে খুলতে হবে। আমরা যদি জোরে চাপ দেই তাহলে কিন্তু এই প্লাস্টিকটা, সাধারণ প্লাস্টিকটা ফেটে যেতে পারে। তো আমরা আস্তে আস্তে করে খুলব। সব কাজ কিন্তু ধীরে সুস্থে করা ভালো, এই জন্য আস্তে আস্তে করে আমরা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুগণ, আমরা কিন্তু সুন্দরভাবে যে সকেট আছে, কানেক্টর সকেট, এটা আমরা খুলে নিয়েছি। এবং ফিউজ যে ঘাটটিতে আছে, যে ঘাটে সংযোগ দেওয়া আছে, সেটা কিন্তু সেই নাটটা আমরা খুলে নিচ্ছি। এই দেখুন, আমরা কিন্তু এই নাটটা খুলে নিচ্ছি। এই যে নাটটা খোলা হয়ে গেলে কিন্তু আমরা তারপরের পর্যায়ক্রমে কাজ শুরু করব। এই যে নাটটা আমাদের খোলা হয়ে যাওয়ার মতো হয়েছে। এই যে ফিউজটা কিন্তু এখন আমরা খুলে নিচ্ছি। তো ফিউজটা খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুগণ, এই যে আমাদের ফিউজটা খোলা হয়ে গেছে, এই যে ফিউজটা খোলা হয়ে গেছে। তো এই ফিউজটা যেরকম থাকে আমরা ঠিক সেরকম নেব। এই ফিউজটা 15 এম্পিয়ার, এই জন্য আমরা আরেকটা 15 এম্পিয়ারের ফিউজ এখানে নিয়ে নিয়েছি। তো দেখুন আমরা 15 এম্পিয়ারের একটা ফিউজ এখানে নিয়ে নিয়েছি, এই যে নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের 15 এম্পিয়ার ছিল তাই আমরা 15 এম্পিয়ারের আরেকটি ফিউজ কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি। এখন আমরা কিন্তু সংযোগ করে দিচ্ছি। তো মনে রাখতে হবে যে তারটি যেখান থেকে আমরা খুলব সেখান থেকে আমরা সেই তারটি সংযোগ করে দেব নতুন অবস্থায়। যদি আমরা বুঝতে না পারি তাহলে এই কাজগুলো করব। দেখুন আমরা সুন্দরভাবে কিন্তু ফিউজটা সংযোগ দিয়ে নিয়েছি কয়েলের সাথে, যেখান থেকে আমরা খুলছিলাম। অর্থাৎ আরেকটি মাথা আছে ফিউজের, ওই মাথাটি পাওয়ার সকেটের সাথে সরাসরি সংযোগ দেওয়া, পাওয়ার সকেট। এই দেখুন আমরা পাওয়ার সকেটের সাথে সংযোগ দিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা একটি করে তার খুলবেন, এক মাথা করে কোনো সমস্যা হলে সেটি সংযোগ দিয়ে আরেকটি মাথা খুলবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের আর বুঝতে কোনো সমস্যা হবে না। তো আমরা এই দেখুন সকেটের যে মাথাটা সেটা কিন্তু আমরা সকেটের যে মাথার সাথে ফিউজটা সংযোগ দিচ্ছি সেটা কিন্তু আমরা নাট এখানে ধরিয়ে এবং এটাও কিন্তু আমাদের আস্তে আস্তে করে টাইট দিতে হবে। তার মানে এটাও প্লাস্টিক, তো যে কোনো মুহূর্তে প্লাস্টিক ফেটে যেতে পারে জোরে যদি আমরা পাড়াপাড়ি করি, সেজন্য কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখুন আমরা প্লাস্টিকটি সুন্দর করে টাইট করে এবং প্লাস্টিকটি সুন্দরভাবে ধরে তারপরে টাইট করে নিচ্ছি যাতে আমাদের প্লাস্টিকটি না ফাটে। তো আমাদের যে কাজটি সেই কাজটি হচ্ছে এই যে আমরা ভালোভাবে টাইট করে নিয়েছি। তো এইভাবে আপনারা যদি টাইট করে নেন তাহলে কিন্তু আর ফাটবে না। তো আমরা এবার বডির সাথে যে নাট দুইটা খুলছিলাম সকেটের সাথে, সেই নাট দুইটা কিন্তু আমরা সংযোগ করে নিচ্ছি। দেখুন সংযোগ করতে হলে কিন্তু এখানেও যেভাবে আমরা খুলছিলাম সেইভাবে অ্যাকুরেটভাবে সংযোগ দিতে হবে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। এই দেখুন আমরা তলা ধরে নিয়ে তারপরে উপরের দিকে স্ক্রু সংযোগ দিচ্ছি, তাহলে কিন্তু স্ক্রু আর সঠিক জায়গায় যাবে এবং যে আমাদের তলার যে সেপারেটর থেকে একটা স্ক্রু যার সাথে সংযোগ হয় সেটাও কিন্তু আর নষ্ট হবে না। তো এইভাবে কিন্তু আমরা সংযোগ করে নিচ্ছি। এই দেখুন সংযোগ করা হয়ে গেছে, যাচ্ছে। তো এইভাবে সংযোগ করা আমাদের হয়ে গেলে আমরা কি করব, এই দেখুন আমাদের খুব সুন্দর করে টাইট আমরা দিয়ে নিয়েছি, কোনো লুজ কানেকশন নাই। এবার যে কাজটি, যে ভিতরের ফিউজটা আমরা একটু ভাঁজ করে দেব। যদি আমরা এখানে একটা ইনসুলেটর আলাদা ব্যবহার করি, অর্থাৎ পাইপ দিই ফিউজের ভিতরে, তাহলে কিন্তু ফিউজটা গরম হয়, সেজন্য আমরা খালি জায়গায় রাখবো। রেখে আমরা কিন্তু এই যে আমাদের সংযোগ করা হয়ে গেছে। এখন কিন্তু লাইন দিয়ে সর্বপ্রথম দেখব যদি আমাদের ফিউজ ঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আর কোনো সমস্যা, ফিউজের কারণে যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আর সমস্যা হবে না। তো আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন আমাদের এখানে কিন্তু এখানে পাওয়ার চলে আসছে। বন্ধুগণ, পাওয়ার যেহেতু চলে আসছে সেহেতু কিন্তু আমাদের আর কোনো সমস্যা নেই। যেহেতু এখানে ফিউজটি নষ্ট ছিল সেহেতু কিন্তু আমাদের সব কিছু ঠিক হয়ে গেছে। দেখুন এখন দেখাচ্ছি, হ্যাঁ পাওয়ার, লাল বাতি হলুদ বাতি সব কিন্তু ঠিক হয়ে গেছে। তো আপনারাও এইভাবে কাজ করলে কিন্তু অনায়াসে সব কিছু ঠিক হয়ে যাবে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।